আলাইকুম হুজুর, আমরা তারেক রহমানের সালাম নিয়ে আসছি ধানের শীষের পক্ষে। ছোট ভাই দোয়া রাখেন, তারেক রহমানের সালাম নিয়েন ভাই। আসসালামু আলাইকুম। আপনারা তারেক রহমানের সালাম নিয়ে আসছি একটু ধানের শীষের পক্ষে, দোয়া রাখেন একটু আপনারা। আসসালামু আলাইকুম ভাই। ভাই আমরা তারেক রহমানের সালাম নিয়ে আসছি ভাই, একটু ভালো আছেন না ভাই? বাপজান দোয়া রাখবো। হ্যাঁ, ধানের শীষের পক্ষে দোয়া রাখেন। আসসালামু আলাইকুম। বা আমরা আসসালামু আলাইকুম, আমরা ধানের শীষের পক্ষে আসছি, তারেক রহমান সালাম দেওয়ার জন্য ভাই। দিচ্ছেন, ভালো থাকবো। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম হুজুর, ভালো থাকেন। আমার তারেক রহমান সালাম দেওয়ার জন্য আসছি ধানের শীষের পক্ষে। জি, thank you ভাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই। ভাই সব
সালাম।
তারেক রহমানের সালাম দেওয়ার জন্য আসছি ভাই। জি, ভালো থাকেন। হ্যাঁ জি, আর তারেক রহমানের সালাম দেওয়ার জন্য আসছি ভাই। ভাই আমার তারেক রহমানের সালাম দেওয়ার জন্য আসছি ভাই একটু। ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাপজান ভোট হচ্ছে না এবারে, ধানের শীষে প্রথম ভোট হয়ে যাক। হ্যাঁ ভাই, দোয়া রাখেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আর তারেক রহমানের পক্ষ থেকে সালাম দেওয়ার জন্য আসছি ভাই। ও আচ্ছা, ভালো আছো? জি। এবার কি নতুন ভোট আছে?
ভোট তো হচ্ছে আরো 2 বছর 3 বছর আগে, কিন্তু ভোট দিতে পারিনি।
এবারে আলহামদুলিল্লাহ প্রথম ভোট ধানের শীষ ভাই। বাহ, জি ভাই, আমরা তারেক রহমানের সালাম দেওয়ার জন্য আসছি। আমরা তারেক রহমানের পক্ষে সালাম দেওয়ার জন্য আসছি।
ভোট দেবেন, হ্যাঁ ভালো, ভোট দেবেন, দোয়া করবেন।
সেটা এটা হচ্ছে কথা। এই
হ্যাঁ না সেটাই
এই বিশ্বাস আছে বলে তারেক রহমান সদস্য দাঁড়াইছে। জি, ভালো থাকেন।
ভোট দেবেন, দোয়া করবেন।
আমরা সালাম দেওয়ার জন্য আসছি, তারেক রহমান সালাম পৌঁছে দিলাম।
আপনাদের
তারেক রহমানের সালাম দেওয়ার জন্য আসছি ভাই।
জানিয়ে দাও সবার কাছে সবার সেরা মার্কা মধ্যে।
তারেক রহমানের সালাম দেওয়ার জন্য আসছি ভাই একটু। হুজুর তারেক রহমানের সালাম নিয়েন। জি ইনশাল্লাহ। ভিতরে ভাই, ভাই তারেক রহমানের সালাম দেওয়ার জন্য আসছি একটু। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, তারেক রহমানের সালাম দেওয়ার জন্য আসছি, ভালো থাকেন।
চল, ভালো থাকেন ভাই, ভালো থাকেন। আমরা তারেক রহমানের সালাম দেওয়ার জন্য আসছি, একটু দেখেন, একটু সালাম নিয়ে। আচ্ছা জি বাবু, ভালো থাকো। হ্যাঁ বড় ভাই, আসসালামু আলাইকুম। বলছিলাম তারেক রহমান জি। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, ভালো থাকো। জি আচ্ছা, ভালো থাকো আপা। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। তারেক রহমান সালাম নিয়ে না। ব্যবসার খবর কি? ধরো ধানের শীষ, ধানের শীষ। তারেক রহমানের সালাম নিয়েন ভাই। আছি গো ভাই, তারেক রহমানের সালাম নিয়েন। হ্যাঁ? ভাই আসসালামু আলাইকুম ভাই, তারেক রহমানের সালাম নিয়েন।
ভাই, আমাকে প্রশ্ন না দিলে হবে।
তারাটা সালাম দিয়ে গেলাম, সালাম দিয়ে গেলাম। ভালো থাকবো। হ্যাঁ ধানের ভাই,
সিঙ্গেল দাও, সিঙ্গেল দাও।
তারেক রহমানের সালাম দেওয়ার জন্য আসছে, একটু ভালো থাকে না। জি ভাই, তারেক রহমানের সালাম নিয়ে। জি আসসালামু আলাইকুম, দোয়া রাখেন। জি মেড ইন বিএনপি। জি ইনশাল্লাহ ভাই, দোয়া রাখেন। আসসালামু আলাইকুম, তারেক রহমানের সালাম নিয়েন ভাই। হ্যাঁ ভাই, জি আসসালামু আলাইকুম, তারেক রহমানের সালাম নিয়েন বড় ভাই, তারেক রহমানের সালাম নিয়ে।